আমার উৎসব ঘটনা ঘটছে ঘরে ঢুকে দেখছি যে আমার ছবি পড়ে আছে কাজ ভেঙে আছে এই আমার ঘর আমি সমস্ত দরজা জানলা বন্ধ করেই বাড়ির থেকে বেরোই তাও তো কিছু কাজ আমি সবুজ প্যাকেটের মধ্যে তুলে ফেলেছি ওটাই তবে হঠাৎ কি অন্য ভিডিওটা বানালা বাড়ি কোনো কারণ নেই কিন্তু এটা হওয়ার দরজা জানলা সব বন্ধ আমার টপ পড়ে আছে আমার ছবি পড়ে আছে কাজ ভেঙে পড়ে আছে এর কিছু দিন আগে এরকম হয়েছে যে আমি সুকুম থেকে উঠলাম দেখে আমার এখানে কাটা তারপরে হাতে কাটা মাঝে মাঝে ঘুম থেকে উঠে পা নাড়াতে পারি না কিছু বুঝতে পারছি না তো আমি নিজেও জানি না যে কি হচ্ছে কেন হচ্ছে এটা বেশ কিছুদিন ধরে হচ্ছে মানে আমি বলছি লাস্ট তিন চার মাস ধরে এরকম বহুবার হয়েছে যে আমি সকালে ঘুম থেকে উঠলাম দেখলাম হাতের মধ্যে স্ক্র্যাচ হয়ে রয়েছে আমার এখানে এরকম লম্বা স্ক্র্যাচ যেটা হওয়ার কোনো কারণে পরশু দিন আমার এইখানে আমি এখন দেখাতে পারছি না ঠিক আছে যখন এখানে এরকমভাবে স্ক্র্যাচ এবং তার সঙ্গে এরকম মানে অদ্ভুত আঁচুর কোনো ক্লুই নেই আমার কথা ওয়াট ইজ হ্যাপনিং আমার চারিদিকে দরজা মানে জানলা বন্ধ করে আমি বাড়ির থেকে বলি সেখানে আমি দেখছি যে একদিন ঘুম থেকে উঠে দেখলাম যে ওখানে ওয়াল থেকে যে যার পাশে কোনো জানলাও নেই কিন্তু ঠিক আছে ফটো ফ্রেমটা পড়ে গেছে পড়ে ভেঙে গেছে আজকে আমার নিজে ফটো ফ্রেমটা করে একটা বড় ফটো ফ্রেম আমাকে আমার টিম থেকে দিয়েছিল আমার ছবি পুরো ভেঙে গেছে উইথ গাছ অ্যান্ড অল যেগুলো সামনে ছিল কি হচ্ছে কিছু বুঝতে পারছি না অনেকদিন ধরেই হচ্ছে বিভিন্ন রকমভাবে হচ্ছে প্লাস তিন চার মাস ধরে হচ্ছে গাড়ির উপর অযথা হতো আমার সঙ্গে তখন কথা হয়েছিল তো কত অ্যাটেম্প করা হয়েছিল আমাকে হয়েছে গাড়িতে আমি জানি না হোয়াটেভার ইট ইজ বিশ্বাস করা না করা তো লোকে বলে যে নিজের উপর তো আমি কিছু বুঝতে পারছি না যে হচ্ছে যদি কারো কাছে কোনো উপায় থাকে আমাকে বলবেন সারপ্রাইজড বাই ইচ এন্ড এভ্রিথিং এবং এটা ক্লোজ কিছু না কিছু হচ্ছে